আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আমি মোহাম্মদ বিল্লাল সরকার, বর্তমানে পড়াশোনা করছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। তো আমি তোমাদের সাথে যেটা কথা বলতেছিলাম সেটা হচ্ছে এইচএসসি চব্বিশ। সবথেকে বেশি যদি হতভাগা দুর্ভাগা বলি তাহলে আসলে হাসি হইলেও কিন্তু এটা সত্যি যে তোমরা খুবই কিন্তু ডিপ্রেশন চলে গেছে। তো তোমাদের কথা বলবো যে এইচএসসি চব্বিশ বিষয়, সেটা হচ্ছে যে তোমাদের কিন্তু যে পরীক্ষা যে পিছানোর রুটিন, অর্থাৎ এক মাস পরে যে পরীক্ষাটা হওয়ার কথা ছিল বাইশ তেইশ দিন পরে, এখন কিন্তু এটাও কিন্তু হচ্ছে না। কালকে যদি তোমরা সমন্বয়কদের কথা শোনো তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে। সেটা হচ্ছে যে হাসনাত আব্দুল্লাহ কিন্তু বলেছে তারা কিন্তু যারা এইচএসসি চব্বিশের স্টুডেন্ট রয়েছে, যারা আন্দোলনে গিয়ে আহত হয়েছিল, তাদের কিন্তু এক মানে পরবর্তী অর্থাৎ তোমাদের যে কিছুদিন পরে পরীক্ষা, ওই সময় কিন্তু তারা সুস্থ হতে পারবে না। কারণ হচ্ছে যে তারা অনেক গুরুতর অসুস্থ, প্লাস হচ্ছে যে তাদের অনেক সমস্যা রয়েছে, কারণ প্রস্তুতি নেওয়া, এর আগে আবার সুস্থ হওয়া, এগুলো কিন্তু অনেক কঠিন হয়ে যাবে। তো এই জন্য কিন্তু মোটামুটি তোমরা বলতে পারো যে তোমাদের এক মাস পরে অর্থাৎ সামনে যে রুটিনটা দিয়েছিল সেটা পরীক্ষা হচ্ছে না। দুই নাম্বার হচ্ছে যে সাবজেক্ট ম্যাপিং এর বিষয়টা। সাবজেক্ট ম্যাপিংটা কি হচ্ছে সেটা মোটামুটি অটো পাসের মতো, অর্থাৎ তোমরা অনেকজনে দাবি করতেছে যে অটো পাস দেওয়ার জন্য। আসলে শেষ পর্যন্ত এই অটো পাস কখনো হবে না, কারণ এখন কিন্তু করোনা না যে তোমাদের অনির্দিষ্টকালের জন্য বন্ধ। আর এখন দেশ মোটামুটি স্বাভাবিক রয়েছে, ইনশাল্লাহ তোমাদের করোনা বা অন্য কোনো সমস্যা না আসলে তাহলে কিন্তু তোমাদের পরীক্ষাটা অবশ্যই হবে। তো তোমাকে ওইভাবে প্রিপারেশনটা নিতে হবে। যদি ভালো মতন প্রিপারেশন নিতে পারো তাহলে কিন্তু তোমাদের জন্যই ভালো, এবং ভালো পরীক্ষা দিয়ে কিন্তু তোমরা ভালো একটা রেজাল্ট করতে পারবে। তো আশা করি তোমাদের বোঝাতে পারছি। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে এই বলে আমি শেষ করছি। তোমাদের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।